বেসিক haircare এর একটা ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে শ্যাম্পু ব্যবহার করা। আমরা প্রায় সব বয়সের সবাই শ্যাম্পু ব্যবহার করি চুল এবং স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখার জন্য, কিন্তু Oporajita র এই শ্যাম্পুগুলোতে ব্যবহার করা হয়েছে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট যা চুল পরিষ্কার করার পাশাপাশি চুলের বিভিন্ন সমস্যা সমাধানেও দারুণ কার্যকরী। এছাড়া এই শ্যাম্পুগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ কোরিয়ান ফর্মুলাতে, যা কোরিয়ান শ্যাম্পুগুলো থেকে অনেক বেশি রিজনেবল। আমাদের সবারই কিন্তু সবসময় কোরিয়ান শ্যাম্পু অ্যাফোর্ড করা সম্ভব হয় না, তাই কোরিয়ান শ্যাম্পুর মতো বেনিফিট পেতে রিজনেবল প্রাইসে আমরা oporajita শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারি। Oporajita নিয়ে এলো তিন ধরনের শ্যাম্পু। প্রথমে আছে Oporajita argan silky and smooth shampoo, Oporajita rosemary anti hair fall shampoo, Oporajita ginger anti dandruff shampoo. এখন আমি এই তিনটি শ্যাম্পুর বেনিফিট সম্পর্কে বলবো এবং কোন সমস্যার জন্য কোন শ্যাম্পু ব্যবহার করা যেতে পারে সেই সম্পর্কে বলবো। বর্তমানে আমরা প্রায় সবাই বিভিন্ন হেয়ার স্টাইল করতে হিট, হেয়ার কালার এবং হেয়ার স্প্রে ব্যবহার করি, যার কারণে আমাদের চুল হয়ে পড়ে রুক্ষ এবং চুলে আগাফাটা সমস্যা দেখা দেয়। অনেক সময় ঠিকমতো যত্ন না নেওয়ার কারণে আমাদের চুল হয়ে পড়ে নির্জীব এবং রাফ। তাই চুলটাকে সিল্কি, স্মুথ এবং সফট রাখতে ব্যবহার করতে পারেন Oporajita argan silky and smooth shampoo. এই শ্যাম্পুটিতে রয়েছে argan oil, olive oil, aloe vera সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান যা আমাদের চুলকে গভীরভাবে নারিশ করে চুলকে সফট, স্মুথ এবং সিল্কি করে তোলে। যারা চুল পড়ার সমস্যার কারণে দুশ্চিন্তায় ভুগছেন এবং বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করেও কোনো ফল পাচ্ছেন না, তারা Oporajita rosemary anti hairfall এই শ্যাম্পুটি ব্যবহার করে দেখতে পারেন। এতে রয়েছে থাই জিঞ্জার, অ্যালোভেরা সহ বিভিন্ন এসেনশিয়াল অয়েল যা আপনার চুল পড়া কমাবে এবং পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করবে। এছাড়াও এতে রয়েছে অ্যাক্টিভ কন্ডিশনার যা চুলটাকে সফট এবং স্মুথ রাখবে। বিশেষ করে শীতকালে বা অনেকের সারা বছরই মাথায় ড্যান্ড্রফ বা খুশকি হতে দেখা যায়। খুশকির কারণে অনেক সময় মাথায় চুলকানি বা ফাঙ্গাল অ্যাকনি হতে পারে। বেশিরভাগ অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুগুলো ব্যবহার করলে চুল অনেক রাফ হয়ে যায় এবং দেখা যায় কয়েকদিন পর ড্যান্ড্রফ আবার ফিরে আসে। Oporajita র এই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটিতে রয়েছে থাই জিঞ্জার, বিভিন্ন এসেনশিয়াল অয়েল এবং অ্যালোভেরা, যা নিয়মিত ব্যবহার করলে আমরা খুশকি থেকে চিরমুক্তি পেতে পারি। পাশাপাশি এটা চুলটাকে অনেক বেশি সফট এবং হেলদি রাখবে। Oporajita র এই শ্যাম্পুগুলো অর্ডার করতে ইনবক্স করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Oporajita য়, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট oporajita.com.bd-তে। এছাড়াও যে কোনো সাজেশন এবং অর্ডার করতে কল করতে পারেন 01827970000 এই নাম্বারটি।